সালাম আলাইকুম, আমি শরীফুল ইসলাম, আমি কাজ করছি এনটিভি জাগো নিউজে, প্রচার ও দপ্তর সম্পাদক, চাঁদপুর প্রেস ক্লাব।
আমি ইমরান হোসেন রাজন, অর্থ সম্পাদক, রবিকা দিবস।
আমি মুনাওয়ার কানন, চাঁদপুর প্রতিনিধি।
নিজেদের জীবনের জন্যই সেটা হচ্ছে ভিটামিন ‘এ আমাদের পরিবেশে দুইটা ভাবে থাকতে পারে। আমরা তো অন্যান্য ভিটামিন টিকা দিতে পারতাম। ভিটামিন আমাদের অনেকগুলো আছে, প্রায় 12 থেকে 15টা, যেটা বলে আর কি যে ঘামাচের মতো সারা শরীর হয়। যেমন হাম হলে কোনো সমস্যা রাখবো যে হচ্ছে কি যারা
যে বাচ্চারা আগে যেমন ডায়রিয়াতে প্রচুর বাচ্চা মারা যেত, এখন মারা না যাওয়ার কারণ হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোতে যাদের বাচ্চারা মূলত মারা, এটা 100-র উপরে ছিল পার্সেন্টেজ, সব বাচ্চাদেরকে আমরা খাওয়াইতে পারছি। আর 12 থেকে 0.60% হচ্ছে আমাদের সফলতার হার ছিল আর কি। তো এটা আসলে আপনার মানে মানে 28 দিনের মধ্যে বাচ্চা মারা যাওয়ার প্রধান কারণ, 28 দিনের মধ্যেই ম্যাক্সিমাম বাচ্চা।
শিশু একাডেমি কত মাস?
ভিতরে যে সকল জিনিস মানে সম্পূর্ণ হওয়া দরকার, যে সকল অর্গানগুলো, এই অর্গানগুলো ডেভেলপ হয় না, এই কারণে বাচ্চা মারা যায়। এই তিনটা প্রধান কারণ হচ্ছে মানে মানে 28 দিনের মধ্যে বাচ্চা মারা যাওয়ার প্রধান কারণ, 28 দিনের মধ্যেই ম্যাক্সিমাম বাচ্চা মারা যায়। আর 5 বছরের মধ্যে মারা যাওয়ার দুইটা বড় কারণ হচ্ছে, একটা হচ্ছে নিউমোনিয়া, একটা হচ্ছে ডায়রিয়া। তবে এখন ডায়রিয়া থেকে বেশি হচ্ছে পানিতে ডোবা।
নিউমোনিয়া, পানিতে।
চাঁদপুরে গত এক বছরে যত বাচ্চা ডায়রিয়াতে না মারা গেছে, তার চেয়ে বেশি মারা গেছে পানিতে ডুবে। এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ।